আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো ডক্টর ইউনূসকে দেওয়া বার্তায় কি বললেন নরেন্দ্র মোদী। শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য বাংলাদেশের সঙ্গে অংশীদারত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠানো এক বার্তায় মোদী এসব কথা বলেছেন। এরপর জানাবো সুবিধাভোগীরা যেভাবে বাগিয়ে নিচ্ছেন গুরুত্বপূর্ণ পদ পোস্টিং। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নিয়োগ পাওয়া মহাপরিচালক এখনও ঘোরের মধ্যে থাকায় ফের সক্রিয় হয়ে উঠেছে পতিত সরকারের কারাবন্দী মন্ত্রীর ঘনিষ্ঠ একটি চক্র। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে শেখ হাসিনার নামে আরও এক মামলা, ডিবি হারুন ও বিপ্লব আসামি। কিশোরগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলা ও তিনজনকে হত্যার অভিযোগে পতিত স্বৈরাচারী সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো পঁয়ষট্টি জনের বিরুদ্ধে আরও একটি মামলা হয়েছে। জানাবো জামাতের কার্ড নিয়ে খেললে শেখ হাসিনার মতো বিদায় নিতে হবে। জামাতের কার্ড নিয়ে খেললে শেখ হাসিনার মতো নির্মমভাবে বিদায় নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। স্বাধীনতা দিবস উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের আলোচনা সভায় তিনি এই হুঁশিয়ারি দেন। এদিকে রয়ের উপর নিষেধাজ্ঞা সুপারিশ মার্কিন সংস্থার। ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর উপর সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক সংস্থা Commission on International Religious Freedom. যুক্তরাষ্ট্র কানাডায় খালিস্তানপন্থী নেতাদের গুপ্ত হত্যার ষড়যন্ত্রে রয়ের জড়িত থাকার অভিযোগে এই সুপারিশ করেছে সংস্থাটি। এবং সর্বশেষ জানাবো মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা দায়ে পাকিস্তানে পাঁচ জনের মৃত্যুদণ্ড। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির অভিযোগ প্রমাণিত হয় পাঁচজনকে মৃত্যুদণ্ড দিয়েছে পাকিস্তান রাওয়ালপিন্ডির একটি আদালত। মঙ্গলবার এ আদেশ জারি করা হয়েছে। আদালতের আদেশ অনুসারে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে অভিযুক্ত পাঁচজনকে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং মোট একশো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। অতিরিক্ত দায়রা জজ মোহাম্মদ তারিক আয়ুব বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ডক্টর ইউনূসকে দেয়া বার্তায় কি বললেন নরেন্দ্র মোদী? শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠানো এক বার্তায় মোদী এসব কথা বলেছেন। মোদী বলেন, শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য আমাদের দুই দেশের যে আকাঙ্ক্ষা তার দ্বারা পরিচালিত হয়ে এবং একে অপরের স্বার্থ ও উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তি করে আমরা এই অংশীদারিত্বকে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবসে ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণকে অভিনন্দন জানান জানান ভারতের প্রধানমন্ত্রী। তিনি আরও বলেন, এই দিনটি আমাদের অভিন্ন ইতিহাস ও ত্যাগের সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে, যা আমাদের দ্বিপক্ষীয় অংশীদারিত্বের ভিত্তি স্থাপন করে। মোদী আরও বলেছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা দুই দেশের সম্পর্কের পথ প্রদর্শক হিসেবে অব্যাহত থাকবে। বিভিন্ন ক্ষেত্রে এটি বিকশিত হয়েছে এবং দুই দেশের জনগণের জন্য সত্যিকারের কল্যাণ বয়ে আনবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি নরেন্দ্র মোদী কৃতজ্ঞতা স্বীকার করেছেন এবং বলেছেন, তার সরকার বাংলাদেশকে সর্বাত্মক সহযোগিতা করতে রাজি আছে। বাংলাদেশকে স্থিতিশীল পর্যায়ে আনার জন্য তার সরকার কাজ করবে। সুবিধাভোগীরা যেভাবে বাগিয়ে নিচ্ছেন গুরুত্বপূর্ণ পদ পোস্টিং। অন্তর্বর্তীকালীন সরকার আমলে নিয়োগ পাওয়া মহাপরিচালক এখনও ঘোরের মধ্যে থাকায় ফের সক্রিয় হয়ে উঠেছে সরকারের কারাবন্দী মন্ত্রীর ঘনিষ্ঠ একটি চক্র। সাবেক প্রধানমন্ত্রীর সাধনচন্দ্র মজুমদার ও সাবেক সচিব ইসমাইল হোসেন দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়ে কারাবন্দী, কিন্তু খাদ্য অধিদপ্তরে তাদের দোসরদের রাজস্ব এখনও অটুট। অধিদপ্তরের ভেতরে বাইরে এরা ত্রিরত্ন সিন্ডিকেট হিসেবে পরিচিত। অভিযোগ রয়েছে, পছন্দের জায়গায় পোস্টিং পেতে সিন্ডিকেটের সদস্যদের ম্যানেজ করতে দেন দরবার করছেন বিতর্কিত কর্মকর্তারা। সম্প্রতি ফ্যাসিস্টদের দোসর হিসেবে চিহ্নিত করে এক কর্মকর্তা ভালো পদে পদায়ন ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘুষের টাকা সহ ধরা পড়লে বাধ্য হয়ে রাতের আধারেই তার বদলির আদেশ বাতিল করা হয়। ভুক্তভোগীরা বলছেন, সাধন ইসমাইলের ঘনিষ্ঠ সহচর সেই পুরনো চক্র ফের পুরোমাত্রায় সক্রিয় হয়ে উঠছে। একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকে সব তথ্য পাওয়া গেছে। জানতে চাইলে খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক আবুল হাসান হাসনাত হুমায়ুন কবির যুগান্তরকে বলেছেন, আমি দায়িত্ব নেওয়ার পর একটি বদলির ঘটনা অর্থ লেনদেনের প্রমাণ পায়, সেটা বাতিল করা হয়েছে। এছাড়াও আর কোনো বদলির ঘটনা ঘটেনি। আজকেও মঙ্গলবার আমাকে পাঁচজনের বদলির জন্য তদবির করেছে। এগুলো আমাদের এখান থেকে হয় না, এগুলো ওসি এলএসডি। এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমি আসলে ঘোরের মধ্যে আছি, তাই দুর্নীতিবাজকে ফ্যাসিস্টের সুবিধাভোগী তা চিহ্নিত করতে একটু সময় লাগবে।
শেখ হাসিনা নামে আরও এক মামলা, ডিবি হারুন বিপ্লব আসামি। কিশোরগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হামলা ও তিনজনকে হত্যার অভিযোগে পতিত স্বৈরাচারী সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো পঁয়ষট্টি জনের বিরুদ্ধে আরও একটি মামলা করা হয়েছে। ছাত্র আন্দোলনে আহত মোহাম্মদ তরিকুল ইসলাম বাদী হয়ে সোমবার রাতে সদর মডেল থানায় মামলাটি রুজু করেন। এ মামলায় অন্যান্যদের মধ্যে সড়ক ও সেতু পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আশফাকুল ইসলাম টিটু, পৌরসভার সাবেক মেয়র মাহমুদ পারভেজ, জেলা ছাত্রলীগের সভাপতি আনোয়ার হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক ফয়েজ ওমান খান, সাবেক সভাপতি লিমন ঢালি, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আওলাদ হোসেন প্রমুখকে চিহ্নিত এবং অজ্ঞাতনামা আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। বাদী তরিকুল পার্শ্ববর্তী নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার নারায়ণগঞ্জ গ্রামের বাসিন্দা মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে। তিনি কিশোরগঞ্জ শহরের উকিলপাড়া এলাকায় ভাড়া বাসায় থেকে গুরুদয়াল সরকারি কলেজ থেকে স্নাতক তৃতীয় বর্ষে পড়াশোনা করতেন। গত চারই অগস্ট ছাত্র আন্দোলনে আহত হয়েছিলেন বলে জানা গেছে। জামাতের কার্ড নিয়ে খেললে শেখ হাসিনার মতোই বিদায় নিতে হবে। জামাতের কার্ড নিয়ে খেললে শেখ হাসিনার মতোই নির্মমভাবে বিদায় নিতে হবে বলে হুঁশিয়ারি দেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। স্বাধীনতা দিবস উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের আলোচনা সভায় তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। সেক্রেটারি জেনারেল বলেন, যারা মুক্তিযুদ্ধ করেছে এর চেতনার ফেরি করে বেড়াচ্ছেন তাদেরকে বলবো, আপনারা কিন্তু রাজনৈতিক স্বার্থে, ক্ষমতার স্বার্থে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি। তিনি আরও বলেছেন, এ কারণে চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলাদেশের কোটি কোটি মানুষ বলেছে এটাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা। গোলাম পরোয়ার আরও বলেন, জামাত ইসলাম আদর্শিক কারণে দেশ ও স্বাধীনতাকে ভালোবাসে। একাত্তরের মীমাংসিত বিষয়গুলোকে সামনে এনে জামাতকে বিতর্কিত করার চেষ্টা করা হয় বলে অভিযোগ করেন তিনি। গোলাম পরোয়ার আরও বলেন, চুয়ান্ন বছর পর এসে যারা বক্তৃতা শেষে বলেন একাত্তরকে ভুলে যাবেন না, তারা যখন দেশ শাসন করেছে বারো থেকে তেরো জন স্বাধীনতা বিরোধীকে প্রেসিডেন্ট বানানো হয়েছে, মন্ত্রী এমপি বানানো হয়েছে, সে সময় কোনো কথা বললেন না। অথচ বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে উনিশশো একাত্তর সালের বিষয়টি বারবার মনে করিয়ে দেন। তারা জামাতকে হেয় প্রতিপন্ন করতে চায়। শেখ হাসিনা যেমন জামাতকে ব্যবহার করে ক্ষমতায় এসেছিল, আবার একটি রাজনৈতিক দল জামাতের ট্রাম্প কার্ড খেলে তারা যদি এই দিবাস্বপ্ন দেখে সেটি তাদের জন্য দুঃস্বপ্ন হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।